এই যে দেখেন সামনে কত সুন্দর করে ফুলের গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর লাগতেছে একদম রাউন্ড করে। যে এদিক দিয়ে এই ফুল গাছগুলো সুন্দর লাগতেছে। আর ফুল গাছ তো আমার কাছে সব সময় ভালো লাগে, তাই যেখানে দেখি সেখান থেকে একটু ছবি তুলে নেই, ভিডিও করি। এটা কি কালারের জবা ফুল? অরেঞ্জ কালার নাকি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব হচ্ছে সিনহাকে দেখতে। সিনহা অসুস্থ কয়েকদিন যাবৎ, ঠান্ডা জ্বর, গলা বসে গেছে। আর কয়েকদিন আগে ওর একটা ফোড়া হয়েছিল, ফোড়াটা থেকে মানে অনেক ইনফেকশন হয়েছে, বের হয়েছে। তো এতদিন ভালোই ছিল, কালকে বলতেছে ওর পায়ে নাকি অনেক ব্যথা, হাঁটতে পারে না। তো আজকে যাব ওকে দেখতে, আর ওর কলেজের হোস্টেলের বেতনও দিয়ে আসবো। তো সিনহার জন্য এখানে একটি অরেঞ্জ কেক বানিয়ে নিয়েছি, আর এই যে একটা chocolate cake. Sinha chocolate cake বেশি পছন্দ করে, তাই আমি চকলেট কেকই সবসময় ওর জন্য বানাই। আর এই যে এখান থেকে কেটে তাজবিকে একটু দিয়েছিলাম। আর এই যে বড়ইগুলো নিয়ে যাব, বড়ইগুলো আমি পানি ছিল তো তাই এখানে পানি শুকাতে দিয়েছি। আর এই যে এখানে কিছু পেয়ারা আছে, পেয়ারা নিয়ে যাব। আর এই যে হচ্ছে টমেটো, টমেটো নিয়ে যাব, ওরা ওখানে চানাচুর মুড়ি মেখে খায়। আর এই যে সরিষার তেল স্প্রাইটের বোতলে ভরে নিয়েছি, সরিষার তেল নিয়ে যাব, এই বক্সে করে ভরে নিয়ে যাব। আর এই যে এই ছোটো বক্সটায় করে অল্প একটু পাস্তা রান্না করেছি, পাস্তা নিয়ে যাব শুধুমাত্র সিনহার জন্য। তো আমি এখন কেকগুলোকে কেটে বক্সে ভরে নেব। এই তো আমি কেকগুলোকে কেটে বক্সে ভরে নিয়েছি। এখন আমি সব কিছু গুছিয়ে তারপর রওনা দিব।
এই তো মেট্রো রেল থেকে নেমে এখন সিনহার কলেজের দিকে যাচ্ছি। ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, ওই যে ওই সাইড দিয়ে যাও। হ্যাঁ, এদিক দিয়ে হোস্টেলের। এই যে এই গেট দিয়ে, গেটটা খুলে দেন হোস্টেলে।
হ্যাঁ, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই তো সিনহা চলে আসছে আমার সাথে দেখা করতে। এই তো আমরা এই রুমে যাব। এটা হচ্ছে গার্ডিয়ানদের রুম, এখানে এসে সবাই বসে। পেয়ারা, বরই, দুই ধরনের কেক, তারপর সরিষার তেল, তোমার টমেটো আছে। একটু পাস্তা রান্না করে আনছি, অল্প, বেশি আনি নেই আজকে। দুই কেজির একটু বেশি, তিন কেজি আনছিলাম না, আমি অল্প কয়েকটা রেখে আর সব নিয়ে আসছি। এই যে তোমার বাদাম, তোমার আব্বু পাঠাইছে সকালবেলা, জাকির দিয়ে গেছে এসে পরে। চকলেট আনি নেই। হ্যাঁ, সবগুলো নিয়ে আসছি, যা মানে যা লাগে রেখে দাও, আর বাকিগুলা দিয়ে দিও।
সব টমেটো মনে আছে, টমেটো শসা সব কিছু আছে।
টমেটো আছে? একটা পেয়ারা একটু বেশি নরম আছে, ওটা তোমার বড় চাচু দিছিল, ওটা আগে খাইও। আরে বাঁকা করো না, সোজা করে ওঠো। এই বক্সেরটা থাক, ওই যে আরেকটা বক্সে আছে চকলেট কেক, ওইটা ওই বক্স আনছো না নিচে, ওর মধ্যে ভরে নিয়ে যাও। সবগুলো বের করছো? জড়ায় নাই, একদম নিচে করে রাখছি তো, নিচে রাখছি, ঝাঁকি খায় নাই তো, এটা পড়বে নি আবার। ওই যে ওইটার মধ্যে তোমার চাল ডালের গুঁড়া আছে একদম নিচে। সরিষার তেল বের করছো? কেকটা তো ভালোই এসেছিল, হ্যাঁ, নষ্ট হয়নি কিন্তু।
সবগুলো তো মনে হয় এভাবে ই করে রাখা যাবে না লম্বাভাবে।
আগে রাখি, ভুল করছি, এইগুলো এটার মধ্যে দিতাম।
সিনহা চেঞ্জ করে দাও, এটা বড় আছে। আমি ভুল করছি, আগে যদি এইটার মধ্যে এই কেকগুলো আনতাম। তুমি একটা কাজ করো, ওই কেকগুলো এটার মধ্যে রাখো, এই যে এইগুলো এটার মধ্যে রাখো, উঠাই রাখো। ক্রিম লেগে আছে না? কেমন কেক? মজা? এখানে রাখো, ব্যাগটা ঘুরে দাও, ঘুরে দাও।
হ্যাঁ,
তো এভাবে থাকলে পড়বে না। ফালাই দিও, ওই কেকের মধ্যে রেখে দাও।
টিস্যু আছে।
ক্রিম ফালাও কেন? হ্যাঁ রেখে দাও। টিস্যু তো নাই, আজকে কি ঝামেলায় পড়ছি। ওই ছেলেটা বমি করে দিছে না ব্যাগের উপর, অল্প একটু বমি করছে, আর সব ওর মামার হাতের উপর পড়ছে। তোমার কেক এখান থেকে কমে গেছে আজকে।
হ্যাঁ,
প্রত্যেকবার তো একটাও রাখি না, এক পিস তাজবির জন্য রাখছি গতবার, আর আম্মার জন্য তিন পিস নাকি যেন রাখছিলাম। এবার তোমার বড় চাচু খাইছে, জাকির খাইছে, তাজবি খাইছে, তোমার বড় আম্মু খাইছে। এই যে সিনহা, সিনহার আব্বুর সাথে কথা বলতেছে। সবসময় তো কথা বলতে পারে না, এক সপ্তাহ পর একদিন কথা বলে হোস্টেলের নাম্বারে। তো আমি এসে একটু ফোন দিয়ে দিয়েছি, এখন কথা বলতেছে।
চলো গাছ কামড়ে চলাম।
চলো
এটা কেমিস্ট্রি মিস একটা।
এই যে
হুম, রাহেলা মিস।
চলো বেতন দিয়ে আসি।
চলো।
এটা কি কালারের জবা ফুল? অরেঞ্জ কালার নাকি? এদিক দিয়ে যাবা?
সোনার মোল্লা।
এখন যাচ্ছি সিনহার কলেজের বেতন দিতে। এই যে এটা হচ্ছে সিনহাদের কলেজের নতুন ভবন। ওই যে আরো একটা, ওইটা শুরু হয়ে গেছে, ওইটা ক্লাস করে এখন সবাই, ওইটাই এখন সবাই ক্লাস করে। এই যে দেখেন সামনে কত সুন্দর করে ফুলের গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর লাগতেছে একদম রাউন্ড করে। যে এদিক দিয়ে এই ফুল গাছগুলো সুন্দর লাগতেছে। আর ফুল গাছ তো আমার কাছে সব সময় ভালো লাগে, তাই যেখানে দেখি সেখান থেকে একটু ছবি তুলে নেই, ভিডিও করি। এই যে এখানে সবাই কলেজের বেতন দেয়। এই যে সিনহা এখন বেতন দিচ্ছে। এই তো সিনহা এখন হোস্টেলের রিসিট ফিল আপ করতেছে। এই যে এদিক দিয়ে যাচ্ছিলাম, আরো দেখি এখানে কত সুন্দর ফুলের গাছ, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই কলেজে অনুষ্ঠান একটার পর একটা থাকেই না, সব সময় দেখি অনুষ্ঠান আর অনুষ্ঠান।
রুম কোনটা জানো?
আমরা এখন যাচ্ছি হোস্টেলের বেতন দিতে। এই যে এখানে এত ফুলের গাছ, এখান দিয়ে। সিনহা এখন হোস্টেলের বেতন দিচ্ছে। কি?
দুইটা ছিল।
এই যে সামনে দেখেন আরো ফুলের বাগান। মাইলস্টোন কলেজে শুধু ফুলের বাগান আর ফুলের বাগান। ফুলের বাগান দেখে মন ভরে যায় সবার।
আসো। স্পোর্টস এর আমাদের স্পোর্টস ছিল না যেদিন, পুরো ক্যাম্পাস ঘুরছি।
হ্যাঁ, পুরো ক্যাম্পাস দেখা হয়েছে।
হুম, কত
বের হইতে দেয়
না ক্যাম্পাসের ভিতরে
তো? ক্যাম্পাসের ভিতরে একা একা যাইতে দেয়?
ওই দিন তো শুধু মেয়েরা ছিল না, ছেলেদের তো ক্লাস, এজন্য ক্লাস চলাকালীন কিছু বলে না, স্যারদের সব কিছু বলে না, ঘুরছিলাম, গেট সব অফ ছিল।
গেট লাগাই রাখছে। এখন কোথায় যাবা?
নূর লাইব্রেরিতে।
নূর লাইব্রেরি, নূর লাইব্রেরি। এটা কি গাছ?
জানি না।
ওগুলো কি ফুল না ফল?
ফুল।
মনে হয় ফল ধরে আছে না?
হুম,
সুন্দর না? এরকম ফুল দেখি নাই তো কখনো, ফলের মতো মনে হয়।
পরাগায়ন কারণে।
এতে সিনহার জন্য কিছু বিস্কিট, তারপর মটর ভাজা, চিপস এগুলো কিনে দিচ্ছি।
কোনো ফ্লেভারের আছে?
এগুলো কি বিস্কিট?
না, একই।
ওয়েফার।
হুম,
আর কি নিবা?
বুঝতেছি না।
আর কিছু নিলে নাও এখান থেকে। আর কি নেবা হ্যাঁ, এই যে এগুলো নিয়েছি আমরা। জুস নিবা? আরো নিয়ে রাখো কয়েকটা।
না না,
এটা নিলে না?
ঠিক আছে, এটা কালকে খাইছিলাম।
ফ্রুটিকা আরো নিবা? নিয়ে রাখো।
না,
কত দাও, খুলো, এখানে রেখে খুলো। ভাঙতি আছে তো, দাও আমি দিই। এই তো এখান থেকে একটু বেলপুরি খাবো আমি আর সিনহা।
আমার মেয়ে আমার খাওয়াবে, জুস খাওয়াবে, একদম সব সব বাচ্চাদের। আমার দেখা আমি
এই যে দেখেন উপর দিয়ে একটি বিমান যাচ্ছে।
মিষ্টি টক না, আঙ্কেল টকটা একটু চেঞ্জ করে দেন।
নাও খাওয়া শুরু করো, টাকা রাখো।
মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। তাহলে আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।